যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই চলে আসবেন ঢাকার চকবাজার হাজী সেলিম টাওয়ার, লিফটের পাঁচ, বিল্লাল ট্রেডিং কর্পোরেশনে। আমি আজকে কিছু যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তাদেরকে তাদের উদ্দেশ্য করে আমি কিছু আজকে প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদের। এটা যে এটা অনেক বড় শোরুম রয়েছে আপনার। তো আমি এক এক করে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই, পছন্দ আসলে পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই একটা আইটেম রয়েছে, এটা সম্পূর্ণ ঈদে নেমেছে নতুন কালেকশন। চাইলে আপনারা শোরুমে এসে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। হুম, অনেক সুন্দর কালেকশনগুলো, ছবিতে স্পষ্টভাবে বোঝা যায় না, তো আমি আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল। প্রাইস আসছে এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস বলবেন না।
আচ্ছা আচ্ছা, মানে একটা আমি আপনাদেরকে স্যাম্পল জানিয়েছি যেন আপনারা এটা আইডিয়া হতে পারে যেন কত থেকে কত মধ্যে আসবে এগুলো। এগুলো সম্পূর্ণ বাহিরের কালেকশন। তো যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা খুচরা নিতে চান এক পিস দুই পিস, তাদের ক্ষেত্রে আপনার বিশ পার্সেন্ট এক্সট্রা দিতে হবে, ঠিক আছে? তো খুবই সুন্দর কালেকশনগুলো চাইলে নিয়ে নিতে পারেন প্রিয়জনকে দেওয়ার জন্য, অথবা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারাও নিয়ে নিতে পারেন। আর আমি বলবো আপনাদেরকে, আপনারা এসে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস এগুলো পেয়ে যাবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? আমি জাস্ট স্যাম্পল দেখালাম, এগুলো অনেক প্রকার আছে, আপনার হাজার দুই হাজার পিস এখানে অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।